জানেন কি বন্ধুরা, এখনো কম্পিত হয় শ্রীকৃষ্ণের হৃদয়? ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর পর অর্জুন যখন শ্রীকৃষ্ণের শবদেহে শেষকৃত্য করেন, তখন শ্রীকৃষ্ণের শরীর পঞ্চতন্ত্রে বিলীন হয়ে যায়, শুধুমাত্র শ্রীকৃষ্ণের হৃদয় ছাড়া।
সেই হৃদয়টি অর্জুন গঙ্গায় ভাসিয়ে দিলে সেটি ভাসতে ভাসতে উড়িষ্যার সমুদ্র তটে এসে পৌঁছায়। কথিত আছে, তৎকালীন রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণু স্বপ্নাদেশ পেয়েছিলেন যে একটি কাঠ সমুদ্রে ভেসে আসছে, ওই কাঠের ভেতরেই তিনি রয়েছেন। রাজা তখন সমুদ্র তটে গিয়ে দেখেন সত্যি একটি কাঠ ভাসছে। কাঠটিকে স্পর্শ করতেই রাজা একটি শক্তি অনুভব করলেন। এই মূর্তি তৈরি করতে স্বয়ং বিশ্বকর্মা আসেন আর শ্রীকৃষ্ণের হৃদয় জগন্নাথ দেবের মূর্তির মধ্যে স্থাপন করেন। প্রতি 12 বছর পর পর জগন্নাথ দেবের নতুন নির্মিত মূর্তিতে ব্রহ্ম পদার্থকে স্থাপন করা হয়। সেই সময় সেই অঞ্চলের ইলেকট্রিসিটি বন্ধ করে দেওয়া হয়। মন্দিরে উপস্থিত পণ্ডিতের চোখে পট্টি বেঁধে দেওয়া হয়, কারণ ব্রহ্ম পদার্থ আগে যে পুরোহিতরা স্থানান্তরিত করেছেন তারা বলেছেন এটি একটি খরগোশের মতো নরম তুলতুলে, যদি ভুলেও কেউ দেখে ফেলেন তার মৃত্যু অনিবার্য।
বন্ধুরা, যারা বলে ভগবান বলে কিছু হয় না, তাদের সঠিক উত্তর দেওয়ার জন্য পুরীর জগন্নাথ মন্দিরই যথেষ্ট। তো বন্ধুরা, জগন্নাথ দেবকে ভালোবেসে একটি লাইক এবং কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখতে কিন্তু ভুলবেন না।